নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে নবরত্ন। তো কী কী সবজি লাগবে সেই সবজিগুলো আমি বলে দিচ্ছি। এনে কলা, পটল, কচু, আলু, গাজর, কেন্দুরি, বেগুন, পুঁই, লাল ডাঁটা, এইগুলোই লাগবে। 11 রকমের সবজি আছে। তো আপনারা চাইলে আরও কম সবজি দিয়ে রান্না করতে পারেন। তো আমার হাতের কাছে অনেক সবজি ছিল, একটা একটা করে আলাদা করতে রান্না করা যায় না, তাই ভাবলাম একসাথেই করে নিই। তো আমি সবজিগুলো সব কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি ভালো করে পরিষ্কার করে নেবো ধুয়ে। তো ধোয়া আমার হয়ে গিয়েছে। এরপর আমি কড়াই চাপিয়ে দেবো। তো উনুনটা ধরিয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। কিছু কলাইয়ের বড়ি আমি ভেজে তুলে নিচ্ছি। একটু লাল লাল করে কলাই বড়িগুলোকে ভাজতে হবে। কলাই বড়িটা দেখলে তরকারিটা খেতে খুবই টেস্টি হয়। আমি আরও একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তো সবগুলোই তো ভাজতে হবে, তাই আমি প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তো হালকা করে সব ভেজে তুলে নেব। এবার আমি করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো একটু ভালো কড়া করে ভেজে নেব। তো করলাটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম কাঁকরোল। তো কাঁকরোলটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো কাঁকরোলটা আমার ভাজা হয়ে এসছে, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি কাঁকরোলটাকে তুলে নিলাম। আমি একইভাবে সব সবজিগুলোই ভাজবো। এরপর আমি ভেজে নিলাম লাল ডাঁটা। তো লাল ডাঁটাটাও একটু আমার লাল লাল হয়ে এসছে, এটাকেও আমি তুলে নেব। এরপরে আমি দিয়ে দিলাম কেন্দুরি, পটল, একসাথেই আমি ভেজে নেব। তো এগুলো আমি একইভাবে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। তো কিন্তু এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি কাঁচকলাটা আগে শেষকালে ভাজবো, কারণ কাঁচকলাটা প্রথমে ভাজলে তেলটা একদম কালো হয়ে যাবে, এই জন্য আমি কাঁচকলাটা শেষকালে ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম আলু, কচু আর গাজর, একসাথে আমি ভেজে তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এরপর আমি কাঁচকলাটা ভাজবো। তো কাঁচকলাটা একইভাবে ভেজে তুলে নেব। কাঁচকলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নিলাম। এরপরে সবশেষে আমি যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম, ডাঁটাও ছিল, সেটাকেও আমি ভেজে তুলে নেবো। এটা দিয়ে দিয়েছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আমি কড়াইয়ের মধ্যে আর তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজের কুচি। তো পেঁয়াজের কুচি একটু ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভাজবো।
তো পেঁয়াজের কুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলোকে দিয়ে দিলাম। তো একটু ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ। হলুদটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। একটু সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো জলটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি যে ভেজে রাখা সবজিগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তো সবজিগুলোকে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে যাতে সবজিগুলোর গায়ে গায়ে মশলাটা লেগে যায়। আর লবণও দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেবো। তো আপনাদের ঘরে যদি অনেক সবজি জড়ো হয়ে যায় তখন এইরকমভাবে রান্না করে খেতে পারেন। তাছাড়া এই রান্নাটা ভোজ বাড়িতে খুব বেশি হয়, খেতে খুব টেস্টি হয়। তো আমাদের অনেক সবজি জড়ো হয়ে গিয়েছিলো, তাই এই রান্নাটা করলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষেগুলো।
সবজিগুলো এমনি কষতে কষতে সেদ্ধ হয়ে গিয়েছে।
সর্ষে বাটাটা দিলে খুবই ভালো লাগে খেতে। কলাই বড়ি আমি দিয়ে দিয়েছি।
এবার এটা অল্প আঁচে হবে যতক্ষণ না সেদ্ধ।
তা আরও একটু সর্ষে দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না, কারণ তেলে ভাজা আছে, তাই খুব বেশি জল আমি দিইনি। তো এগুলো আমার সেদ্ধ হয়ে এসছে, তরকারির শেষের দিকে
আমি একবার দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। তো আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামত দিয়ে আমাকে উৎসাহিত করবেন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।